জুন মাসেই খেল খতম হবে পাকিস্তানের। বড় রাজনৈতিক চক্রান্ত চলছে দেশটার ভেতরে। বাংলাদেশের তো নির্বাচন হয়ে গেল, পাকিস্তানের কি হবে? পাকিস্তানবাসী এবার নিতে পারে সেই চরম স্টেপটা। ভারতের তো নজরদারি থাকবেই, আবারও কি সেনা পুরোপুরি ক্যাপচার করে নেবে পাকিস্তান? পাকিস্তানের প্রধানমন্ত্রীর কুর্সি, সেদিকেই নজর। সেখানে এবার কে বসছেন মারাত্মক ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়াবে ভারতের জন্য। যদি সেনা পাকিস্তানের গদিতে বসে তাহলে ভারতও চলবে বাঁকা পথেই। আটই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা ছিল না পাকিস্তানে, তাহলে সেনার ক্ষমতায় আসার কথা কেন উঠছে? কারণ নির্বাচন নাও হতে পারে পাকিস্তানে। পিছিয়ে দেওয়া হচ্ছে তারিখ, নেপথ্যে কোন মতলব কাজ করছে? আর এই খবর আপনার জানারই বা কেন দরকার? বাংলাদেশ তো উতরে গেল পরীক্ষায়, বাংলাদেশে নির্বাচন হয়ে গেল, প্রধানমন্ত্রীর পদে আবারও বসলেন শেখ হাসিনা। আমেরিকা পাকিস্তানকে নিয়ে কড়াকড়ি করবে না এবার? বড় বার্তা চলে এলো যুক্তরাষ্ট্রের তরফ থেকে। IMRAN KHAN এর যে সমর্থকেরা এক সময় পাকিস্তানের রাজনীতির উত্তাপ বাড়িয়ে দিয়েছিল বিক্ষোভ, আন্দোলন, রক্ত গরম করা স্লোগানের মাধ্যমে, তারাই যেন আজ ঝিমিয়ে পড়েছে, কারণ তাদের নেতা জেলে বন্দি। শোনা যাচ্ছে তেহরিক ইনসাফের ইসলামাবাদ দফতরে দু তিনজন নিরাপত্তা রক্ষী ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। বিভিন্ন গণমাধ্যমের খবর বলছে পাকিস্তানের জাতীয় নির্বাচনের বাকি ছিল আর মাত্র এক মাসের বেশি কিছু সময়, কিন্তু এরই মধ্যে নির্বাচন পিছিয়ে দিতে দেশটার পার্লামেন্টে একটি রেজলিউশন বা প্রস্তাব পাশ হয়েছে। পাঁচই জানুয়ারি পাশ হওয়া ওই রেজলিউশন বা প্রস্তাবে পাকিস্তানের জাতীয় নির্বাচন ডিলে করার কথা বা বিলম্বিত করার কথা বলা হয়েছে। এর ফলে পাকিস্তানে আগামী আটই ফেব্রুয়ারি সম্ভবত নির্বাচন হচ্ছে না। নিরাপত্তার কারণ দেখিয়েই নির্বাচন ডিলে করার রেজলিউশন পাশ করা হয়। তাতে বলা হয়েছে, সম্প্রতি জামিয়াতে উলেমা ই ইসলাম ফজল জেইউআইএফ এর প্রধান মৌলানা ফজলুর রহমান, জাতীয় পরিষদ সদস্য মহসিন দাওয়ার এবং অন্যান্য রাজনৈতিক নেতাদের উপর হামলার চেষ্টা হয়েছে। এছাড়াও বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ার বেশিরভাগ অঞ্চলে জানুয়ারি ও ফেব্রুয়ারি শীতলতম মাস, এত ঠান্ডায় ভোটাররা ভোট দিতে আসতে পারবেন না। সেই কারণে নির্বাচন স্থগিত করার কথা রয়েছে প্রস্তাবে। এবং এই প্রস্তাবে এটাও বলা হয়েছে, উপযুক্ত সময় এলে নির্বাচন হোক, দুই থেকে চার মাস পরে আবহাওয়ার উন্নতি হলে নির্বাচন করানোই যেতে পারে। তাহলে এক্স্যাক্টলি কবে হবে পাকিস্তানের জাতীয় নির্বাচন? আর ভোট যদি না হয় তাহলে কত বড় ক্ষতি হতে পারে এই দেশটার? তথ্য বলছে জুনের আগে পাকিস্তানের সরকার নির্বাচিত না হলে সেনাও বোধহয় ইসলামাবাদকে আর বাঁচাতে পারবে না।
পাকিস্তানের সংবাদ মাধ্যমের বিশ্লেষণ অনুসারে সেই দেশটার সাধারণ নির্বাচন পিছিয়ে গেলে তার প্রভাব পড়তে পারে রাজনীতি, সংবিধান ও অর্থনীতিতে। ভালো করে শুনুন আর বুঝুন। বলা হচ্ছে পাকিস্তানে নির্বাচন বিলম্বিত করার কোনো সাংবিধানিক ভিত্তি নেই। নির্বাচনে স্থগিতাদেশ পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা বাড়াবে। এছাড়াও সেনেটের অর্ধেক সদস্যের আসনে মার্চে নতুন করে নির্বাচন হওয়ার কথা। যদি তার আগে পাকিস্তানের সাধারণ নির্বাচন না হয় তাহলে সেনেটের সদস্য সংখ্যা সামান্য থাকবে, কারণ যাদের আসনে নির্বাচন হওয়ার কথা তাদের মেয়াদ ফুরিয়ে যাবে। সেক্ষেত্রে গুটি কয়েক সিনেট সদস্যই গোটা পাকিস্তান চালাবে। শুধু তাই নয়, সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, পাকিস্তানের অর্থনীতিকে সচল রাখার জন্য আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারের সঙ্গে বৃহত্তর এবং লং টার্ম মানে দীর্ঘমেয়াদী আলোচনা চালাতে একটা নির্বাচিত সরকার বা নির্বাচিত মুখের প্রয়োজন পাকিস্তানের। না হলে জুনের মধ্যেই পাকিস্তানের বৈদেশিক মুদ্রার ভান্ডার শেষ হয়ে যাবে, যাতে গোটা পাকিস্তান আরো বড় অর্থনৈতিক বিশৃঙ্খলার মুখে পড়বে। তাই পাকিস্তানের নির্বাচন পেছলে ভারতের কিছুই যাবে আসবে না, কোনো ফারাকই পড়বে না। তবে পাকিস্তান পড়ে যাবে বড় একটা রিস্কের মধ্যে, বড় একটা ঝুঁকির মধ্যে। এদিকে আমেরিকা বড় কমেন্ট করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার ওয়াশিংটনের এক সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তান কিভাবে নির্বাচন পরিচালনা করবে তার সুনির্দিষ্ট দিক নির্দেশনা করাটা যুক্তরাষ্ট্রের কাজ নয়। বরং আমরা এটা বলতে পারি, নির্বাচন অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে পরিচালিত হচ্ছে কিনা সেটা আমরা দেখতে চাই, যেখানে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ, একটা শেষ পর্যন্ত খোলামেলা, নির্ভরযোগ্য, প্রাণবন্ত গণতান্ত্রিক প্রক্রিয়ার অবকাশ থাকবে। এবার দেখার পাকিস্তানের নির্বাচন আদতে কবে হয়। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।